আজকে আমি সকালবেলার দিকে শেখ মুজিবুর রহমানের নিজের লেখা কারাগারের রোজনামচা বইটা পড়ছিলাম। তো সেখানে তিনি তার কারাগার জীবনের ঘটনাগুলো আসলে উল্লেখ করেছেন। এই ঘটনা উল্লেখ করার একটা পর্যায়ে আসলে তিনি বলতে গিয়ে একটা ছোট্ট ঘটনা আসলে উল্লেখ করেছেন। ঘটনা থেকে অনেক কিছু শেখার আছে। তো ঘটনাটা এরকম ছিল যে তিনি একবার জেলে থাকা অবস্থায় দেখেন যে একজন খুবই ধার্মিক লোক, তার দাড়ি, তার ড্রেস গেটআপ, তার মাথায় টুপি, তার চালচলন, সবাইকে সালাম দিয়ে কথা বলা, ওয়াজ নসিহত করা, সব মিলিয়ে তাকে দেখলে যে কেউই ভাববে যে একজন খুবই পরহেজগার এবং ধার্মিক ব্যক্তি। এই ব্যক্তি তিনি হয়তোবা অন্য কোনো জেলের ভিতরে থাকে না ছোট ছোট ঘর, তো এই যে ছোট ছোট ঘর হয়তোবা সেখান থেকে ডেকে নিয়ে আসা হয়েছে বা ট্রান্সফার করে নিয়ে আসা হয়েছে বড় জেলের ভিতরে। তো সেই জায়গাটিতে তিনি এই লোকটাকে পুলিশের পক্ষ থেকে ট্রান্সফার করে আনা হয়েছে কেন? যে তিনি একটু নসিহত করবেন যাতে খারাপ লোক যারা আছে তারা তার সংস্পর্শে আসলে ভালো হতে পারে, যেহেতু তিনি খুব ভালো কথা বলেন, পরহেজগার মানুষ। তো তাকে দেখে শেখ মুজিবুর রহমান খুবই মানে তার আগ্রহ জাগলো যে আসলে মানুষটা কে বা তার পরিচয়টা কি, তিনি খুবই ধার্মিক কথা বলছেন। তো একজন যারা দায়িত্ব ছিল তাদের মধ্যে একজনকে ডেকে তিনি জিজ্ঞাসা করেন তার সম্পর্কে। তখন সেই পুলিশের কর্মকর্তা তাকে জানায়, এই যে ব্যক্তিকে আপনি দেখছেন তিনি খুবই অল্প বয়স্ক একটা মেয়েকে রেপ করার কারণে নাকি আসলে থানায় বা তাকে এই হাজতে আটক করে রাখা হয়েছে, তাকে কোনো জামিন দেওয়া হয়নি। তখন শেখ মুজিবুর রহমান আসলে খুবই আশ্চর্য হলেন যে এত লম্বা দাড়ি, এত জ্ঞানী কথা, অথচ এই ব্যক্তিটা একজন রেপিস্ট। তিনি খুবই আশ্চর্য মানে আশ্চর্য হয়েছেন। আমি যখন ঘটনাটা পড়ছিলাম, আমি ব্যক্তিগতভাবে আমিও খুবই সারপ্রাইজ হয়েছি যে তিনি হয়তোবা মানে এই জায়গাটিতে আমি খুবই আশ্চর্য হয়েছি এই কারণে যে একটা মানুষ যিনি তাকে সবাই মানে কেউ দেখলে বুঝতে পারবে না বা প্রশ্নবিদ্ধ হবে না তার সম্পর্কে, অথচ তিনি কিনা এমন একটা জঘন্য কাজ আসলে করে ফেলেছে। আচ্ছা, এখন এই ঘটনাটা বলার উদ্দেশ্যটা আসলে আমার কি? ঘটনাটার বলার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা সবসময় একটা লাইন শুনি, নেভার জাজ এ পিপল, অথবা a book should not justify with its cover. অর্থাৎ একটা বইয়ের বাইরের পৃষ্ঠা দেখে কখনো তার ভেতরের বিষয়টা মানে বিবেচনা করা ঠিক না, বা তার ভেতরে কি আছে এই বিষয়টাকে আসলে জাস্টিফাই করা উচিত না বা করাও যায় না। তো এই ঘটনা আসলে প্রমাণ করে যে কখনোই কাউকে বাইরে থেকে দেখে সে যে খুব ভালো হবে অথবা খারাপ হবে কোনোটাই মন্তব্য করা উচিত না। আগে সবকিছু ভালোভাবে দেখে শুনে পর্যবেক্ষণ করে তারপরে ডিসিশন নেওয়া উচিত। আসসালামু আলাইকুম।